আমেরিকা চার পাঁচ দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা ইভিএম এর মধ্যে চার পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দেই। এই জিনিসটা তো আমেরিকায় নেই। তো এই তাদের প্রায় আড়াইশো বছরের গণতান্ত্রিক অভিজ্ঞতায় তো তা সেটা অ্যাডজাস্ট করতে এখনো পারেনি।
হুদারে আজকে হেভি ডলা দিছে পাবলিকে, মন খুশ হয়ে গেছে। আর একজন লাস্ট সিএসসি কেও দিছে ডলা। যারা করেছেন তাদের অভিনন্দন। জুতার বাড়ি, গলায় জুতার মালা, এর চাইতে ভালো দৃশ্য আর হয় না। আয় ভাই বুকে আয়, বুকে আয়। উক যখন আদালতে নিয়ে যাবে না, উঠেও আর এক রাউন্ড দিবেন। পুলিশ বেড়া ওর হলত না, এটা ক্রিকেট খেলার গার্ড করে দিয়েন। হ্যাঁ, শেষে ক্ষুদ্র ভ্রাতারা বেশি উৎসাহে কালামানিকের মতো ফেটে দিলে মুশকিল। যদিও ওই ফাটলে কি আর না ফেললে কি, ডেট এক্সপায়ার্ড ফেটে দিয়ে লাভ নাই, তাও কোয়া যায় না পুলিশ ভাইরা, তাই ওর হেফাজত করেন। তো প্রফেসর ইউনূস কইছে যে কামটা খুবই খারাপ হয়েছে। খারাপ তো বটেই, মন্দ কাজের না আকর্ষণ আছে স্যার, বুঝছেন? ওই যে একটা গান আছে না, যে আইজ দুজনে মন্দ হলে মন্দ কি, তো বুঝছাও তুমকা আর কি, মন্দ হইলে অসুবিধা নাই। তো মুরব্বীরা অনেক কথাই বলেন, সব কথা শোনার দরকার নাই। হুদারে ডলা দেওয়াটা মারাত্মক ভালো কাজ হয়েছে, যারা করছে তাদের ভালোবাসা। এর পরের এপিসোডের জন্য রেডি হন। এইবার আসেন আজকার আলাপে, হাসিনা কোন এক্সিট প্ল্যান করেছিল, মানে হাসিনা পতনের আগে তার পরিকল্পনা কি আছিল যা সে বাস্তবায়ন করতে পারে নাই? এই প্রশ্নের উত্তর যদি পাই তাহলে আমরা অনেক রাজনৈতিক ধাঁধার ফল মিলাইতে পারবো, আমাদের কি করা উচিত সেটা বুঝতে পারবো। কি পরিকল্পনা ছিল সেটা এখন আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। কি ছিল সেটা? তো কাঁঠাল রানীর পরিকল্পনা ছিল সে ক্ষমতা ছাইরা দিবে। হ হ ক্ষমতা ছাইরা দিবে। হ, এই জুলাই আগস্ট বর্ষা বিপ্লব না হইলেও সে ক্ষমতা ছাইরা দিত, সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, এটা ছিল প্ল্যান। কারণ তার বিরুদ্ধে তো মানুষ খেপে উঠতেছিল খেপে উঠতেছিল, সে বুঝে এটা পলিটিক্যাল ফ্যামিলির মায়া, তো ওটা বুঝে। তো এখন আওয়ামী লীগকে একটু পরিশুদ্ধ করে আবার নিয়ে আসবা লাগবে, তো ক্যাঙ্কা করে নিয়ে আসবি, এটাই হইতেছে তার প্ল্যান, বুঝছাও? সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, আমরা হাসিনার হাত থেকে রক্ষা পাইয়া আর্মির জয়ধ্বনি দিব, হ্যাঁ, আর্মি এনা গালাগালি করবে হাসিনা, তারপরে খালেদা জিয়া মুক্তি পাবেন, তারেক রহমানের সব মামলা খালাস পাবেন, আবার কিছু কিছু আওয়ামী লীগ পান্ডা ধরা পড়বে, আমরা একেবারে আরো জিন্দাবাদ দিব, জিন্দাবাদ জিন্দাবাদ, ওয়াকার সাহেব জিন্দাবাদ। এটা আমি ঠোলা ধরা পড়বি ওই হারুন টারুন কিসিমের, আমরা সিক করে উঠবো। হাসিনার ঠোলা হঠাৎ করে বিএনপি ঠোলা হয়ে যাবে, কইবে আমরা আপনাকেও না বাঁচালে তো কাউরে রাখতো না হাসিনা, বুঝছেন স্যার, কি কষ্ট কইরা যে আমরা কাম কাজ করেছি, হ্যাঁ এখন আমরা সবকিছু ঠিকঠাক করে চালামু, হ যেমনে কইবেন আর কি, কারে বাম্বু দিতে হবে, উঠে আনতে হবে কারে, কন শুধু জায়গাত বসে আওয়াজ দিবেন, সব ঠিক করে দিব। হ্যাঁ, প্রচুর উন্নয়ন হবে, টাকা পয়সা ছাড়ানো হবে, ওয়াকার সাহেবই ছাড়াবে মেলা, জামাত নিবন্ধন ফিরে পাবে, তারপর নির্বাচন হবে তিন মাসের মধ্যে, বিপুল ভোটে বিএনপি জিতবে। এর মধ্যে আপনি আয়নাঘরের কাউরে কাউরে দেখতে পারবেন না, আয়নাঘর ছিল আছে, উঠে যাওয়ার লোকজন আছে, এটাও জানবেন না, গুমটুমের কথা ভুলে যাবেন। ইন্ডিয়া নিয়ে আপনি আর বিলা থাকবেন না, কারণ সে এই আর্মি সরকারকে অভিনন্দন জানাইতেছে আর উৎসাহ দিচ্ছে, করছে খুব ভালো করিচ্ছ ভালো করিচ্ছ, very good very good very good, চালে যাও চালে যাও। বিএনপি তারপরে নির্বাচনে জিতে শপথ নেবে, অফিসে বসবে, মজাই মজা, সবই রেডি। এবার পনেরো বছর ধরে খিদা এবার শান্ত হবে, বৈশাই আবিষ্কার করবে বিএনপি রাজকোষ পাক্কা, রিজার্ভের টাকা নাই, যা ছিল আর্মি সরকার শেষ করে ফেলছে, এটি উটি টাকা পয়সা ছড়া হয়েছে, আগে কইছি না। তো বিএনপি কাইন্দে কবে কিসে পড়লাম খোদা সারা গায়ে কাদা। এর মধ্যে হাসিনার নেয়া লোন শোধ করার টাইম আসবে, পাওনাদাররা মাথা খারাপ করে দিবে। এদের মধ্যে গোদের উপরে বিষ ফোড়ার মতো বিএনপি আবিষ্কার করবি যে হাসিনা মধ্যম আয়ের দেশ বানায় যাওয়াতে আপনার এখন সুদ দিয়া বিশ্ব ব্যাংকের লোন নিতে হচ্ছে, কোন লোন আপনি বিনা সুদে পাচ্ছেন না আগের মতো, আপনার উন্নয়ন সাহায্য আর কেউ দিচ্ছে না, কারণ আপনি তো মধ্যম আয়ের দেশ হইছেন, বড় লোক হইছেন। হ্যাঁ, আপনি আপনার গার্মেন্টস সহ রপ্তানিতে যে শুল্ক ছাড় পাইতেন সারা দুনিয়ার, সেটা আর পাইতেছেন না, আপনার পণ্যের দাম বেড়ে গেছে, আপনি ভিয়েতনাম ইন্ডিয়ার কাছে মাইর খাইতেছেন দামের জন্য, গার্মেন্টস আর পাঠাইতে পারতেছেন না, কারণ তারা তখন আপনার চাইতে কম দামে কাস্টমারদের মাল দিতে পারতেছে। ওষুধের দাম আকাশ চুম্বি হবে, কারণ আপনি আর সস্তায় ওষুধের কাঁচামাল কিনতে পারতেছেন না। আপনি কাঁচামালের উপরে যে রয়্যালটি না দেওয়ার সুবিধা পাইতেছিলেন মধ্যম আয়ের দেশ না হওয়ার কারণে, সেটা মাইরা দিছে আমার মধ্যম আয়ের দেশের সার্টিফিকেট দিয়ে হাসিনা। এর মধ্যে শুরু হবে সব সেক্টরের দাবি দাওয়া জানানো, রাস্তাঘাটে বিক্ষোভ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কারণ টাকা নাই, সরকার টাকা ছাপাইতেছে আর মূল্যস্ফীতি হইতেছে, মূল্যস্ফীতি হইতেছে, চুরি ডাকাতি ছিনতাই বাড়বে অস্বাভাবিকভাবে, পুলিশ কোনো কাজ করবে না, কারণ ওইটা তো হাসিনার পুলিশ, আমলাতন্ত্র কোনো কাজ করতেছে না, এটা তো হাসিনার আমলা, তাই না? চারিদিকে অসন্তোষ, বিক্ষোভ, মিছিল, ধর্মঘট, ভাঙচুর, মারপিট। মাইনসে কয় আরে হাসিনার আমলে তো এসব ছিল না, ভালোই ছিলাম, আগেই ভালো ছিলাম, জিনিসপত্রের দাম তো এত বেশি আসিল না, মায়ের রাস্তাঘাটে মারপিট তো ছিল না, শান্ত ছিল। মতি মাহফুজ পন্দের লর্ড ডেইলি স্টারে লিখবে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম? জাফর ইকবাল গর্ত থেকে বের হয়ে বলবে শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ। চারিদিকে রব উঠবে হাসিনাক চাই, হাসিনাক চাই। হাসিনা মুসকে হাসি দিয়ে কইবে কেমন লাগে, আমি তো ভালা না, ভালা লইয়া থাকো, আমি নাই আর এর মধ্যে।
আমি তো ভালা না ভালা লইয়াই।
আমি এই দেশের মানুষে খারাপ আর অকৃতজ্ঞ। আমার বাপ এই দেশ স্বাধীন করে দিয়ে গেল, আর আমার বাপকে এইভাবে মেরে ফেলা হয়। এই দেশকে আমি কোথায় নিয়ে গেছিলাম? মধ্যমায়ের দেশ করে দিয়ে গেছিলাম। আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম, সেটাই কি আমার অপরাধ?
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি।
তারপর কবে ঠিক আছে ঠিক আছে, এত করে যখন সবাই কইতেছেন এত, তারপরে আমি তো শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, তাইলে বিএনপির হটান, দেখি কি করা যায়। বিএনপির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হবে, বিএনপি বিদায় হবে গণ অভ্যুত্থানে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বলবে আরে দেশ তো ধ্বংস করে দিয়ে গেছে, ওই বাপের মতো সোহরাওয়ার্দী বডিগার্ডের মতো করে কইবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে, টেমপ্লেট লেখা আছে আগের মতোই কবে আর কি। শুনেন ওর বাপ কি কইছিল শুনেন, পাকিস্তান চলে যাওয়ার পরে।
চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে।
পাকিস্তান কিছুই নষ্ট করে নাই, সব যেমন ছিল তেমনই আছে। মিশা কথার মিশা কথা, শালা জাউরার জাউরা এটা। আবার চলবে চেতনা বিক্রি, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি। এইভাবে সে তার সমস্ত অপরাধ থেকে মুক্তি পেয়া আবার বাংলাদেশের রাজনীতিতে অধিষ্ঠিত হইবে। এই সিনেমায় চলার কথা ছিল, এই জন্যই বনজামাই ওয়াকারে বসানো হয়েছিল সেনা প্রধান কইরা। কিন্তু মাঝখানে একটা ছাত্র জনতা বিপ্লব হইয়া গেল, সব হিসাব নিকাশ পাল্টে গেল। নতুন গেম প্ল্যান করলো ইন্ডিয়া, হাসিনা ওয়াকার একসাথে মিলা, সেই আগের স্ক্রিপ্ট। বিএনপি না বুঝে ওইটা খেয়ে ফেলছিল, এখন আবার বুঝেছে কিনা জানি না, মনে হচ্ছে বুঝিছে। যাই হোক, তো এখনো তো সে আগের স্ক্রিপ্টই চলিচ্ছে, তাই না? ওই যে নির্বাচন, আর কোনো আলাপ নাই। আগে সে পুলিশই থাকলো তো, তাই না? সে ব্যুরোক্রেসি থাকলো, কোন বিচার করতে পারতেছেন আর্মির সেসব জেনারেলদের যারা গুম খুন করেছিল? পুলিশ ফাংশন করতেছে করতেছে না, একের পর এক বিক্ষোভ, নগর ভবনে কাজ হইতেছে না, আমলাতন্ত্র বিদ্রোহ, এক জায়গায় ঝামেলা সামলান তো আর এক জায়গায় ঝামেলা শুরু হয়। সে একই স্ক্রিপ্ট না? সামনে কি হয় আল্লাহ মালুম। এই প্ল্যান বিএনপি বা অন্য রাজনৈতিক দলগুলো জানে কিনা কে জানে, আল্লাহ জানে। এইভাবে এই লক্ষ্যে হাসিনা ফিরে আনার পরিকল্পনা শুরু হয়েছে। আমি দেখাই, হ্যাঁ, এই দেখেন ডেভিড বার্গম্যানেরা মাঠে নামিছে, সে হাসিনার শাসনকে ফ্যাসিবাদ বলতে চায় না, দেখেছেন দেখেছেন? এমনকি হাসিনা ডিক্টেটরও কইতে নারাজ, স্বৈরাচারও কইতে নারাজ। তার যুক্তি হইতেছে ডিক্টেটর হইলে তো প্রথম আলো, ডেলি স্টার, নিউ এজ তো বন্ধ করে দিত। প্রথম আলো, ডেলি স্টার কেন বন্ধ করবে ডেভিড বার্গম্যান? ইন্ডিয়ার এক নাম্বার মাউথ পিস কে বন্ধ করবে? বাংলাদেশের ওয়ার অন টেররের বয়ান, হাসিনার জঙ্গিবাদের বয়ান উৎপাদন করেছে পন্দের আলো আর ডেলি স্টার, আর ফাও হাসিনার জন্মদিনে পত্রিকা ছাপাইছে ইনকে কইরা। তো ওইটা কেন হাসিনা বন্ধ করবে? হাসিনার বাপের ধন কি সাপে খাইছে যে ওই পন্দের আলো আর দিল্লি স্টার বন্ধ করবি? আর নিউ এজ হ্যাঁ, নিউ এজ কেন বন্ধ করবে হাসিনা? হ্যাঁ, প্রচুর বিপ্লব করে ফেলেছে নুরুল কবির ভাই। হ্যাঁ, ছাত্র জীবনে বিপ্লবী ছাত্র রাজনীতি করতো, বাম রাজনীতি করতো, তাই প্রচুর বিপ্লব করে ফেলেছে। হ্যাঁ, খারান খারান, হাসা লাগবে, হাসা। আমি না, আমি না, আমি না, আমি তো বাকরুদ্ধ হয়ে গেছি। আবার ঘোড়ায় হাসবি। এডিটর সাহেব রেডি হয়েছে ঘোড়া? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হাসার পারমিশন দিলাম, হাসে নি। মাশাল্লাহ, হাসবার কোন তাইলে? দেখেছেন সারদা একাডেমির ঘোড়া গেল একেবারে। ডেভিড শুনো, নিউ এজ কার পত্রিকা? নুরুল কবিরের? জি না, এইচ আর সি গ্রুপের পত্রিকা। সাইদ হোসেন চৌধুরী সাহেব, সাবের হোসেন চৌধুরীর পত্রিকা। সাবের হোসেন চৌধুরী তো এমপি ছিল, তার ভাই সাইদ হোসেন চৌধুরী গেছিল এমপি হইতে। এই সাইদ হোসেন চৌধুরী তো ব্যাংক লুটেরাও, আর ওই পত্রিকা বন্ধ করবে হাসিনা? মানে গাঞ্জার নৌকা কি পাহাড় তলে গেছে ডেভিড? মানে ইংরেজিত লেখো তো, যা লেখো তাই ভাবিস, ঠিকই লেখো তাই না? জি না, ইংরেজি ট্র্যাশও লেখা হয়। সাবের হোসেন চৌধুরী এমন গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতা যে তারা হাসিনা মুখপাত্র বানাইতে পারে এখন। এই বুঝ নিয়ে ডেভিড তুমি সাংবাদিকতা করো। ফ্যাসিবাদের খুব ক্লিয়ার কিছু ক্রাইটেরিয়া আছে, বৈশিষ্ট্য আছে, তাতে খুব ভালো মার্ক পেয়ে হাসিনা ফ্যাসিস্ট হিসেবে উত্তীর্ণ হবে। তারপরে এসে কবে ডেভিড ডেভিড ডেভিড, আমি কলে পাশ করেছি, ফার্স্ট হয়েছি। আমি মেলা আগে এটা ভিডিও করেছিলাম হাসিনা কি ফ্যাসিস্ট এই নামে। তোমার তো বাংলা জানাই আছে, দেখে নিও। বাঙ্গুল্যান্ডে সাংবাদিকতা করতে এসে মতি মাহফুজের মতো ইন্ডিয়ান দালালি যদি করা লাগে তাহলে তো মুশকিল, মহাবিপদ। যাই হোক, এবার একটা গুরুত্বপূর্ণ আলাপে আসি। ইউরোপে ডেভিড ফ্যাসিবাদ তো আসিছিল তাই না? তারপরে পুরা ইউরোপের সার্চ ছিল কিভাবে হইয়া উঠলো রে ভাই ফ্যাসিবাদ, কেমনে হইল ফ্যাসিবাদ? তারা দর্শন, সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান সব ধরনের ধারণাকে প্রশ্ন করা শুরু করেছিল, সমাজ, এমনকি বিজ্ঞান। এভাবে তারা খুঁজে বের করেছিল যে এনলাইটেনমেন্টের মধ্যে লুকেছিল ফ্যাসিবাদ। এনলাইটেনমেন্ট মানে হইতেছে যে, এটা ইংরেজির তো এটা এটা বোঝা মুশকিল, এটা মানে হইতেছে যে যেই সময় যখন থেকে আমরা প্রগতিশীল হইছি, মানে কইছি যে ধর্ম হইতেছে পশ্চাৎপদ জিনিস, ধর্ম খারাপ, ধর্ম আমাদের দরকার নাই, তুমি প্রাইভেটলি ধর্ম টর্ম পালন করতে পারো, আমরা যুক্তি দিয়া চলবো, আমরা লজিক দিয়া চলবো, সমাজ কোন, আমি ব্যক্তির ইচ্ছায় চলবো, আমার ইচ্ছাই সবচেয়ে বড়, সমাজে ইত্যাদি, বুঝছাও তো? যাই হোক, আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝাই সাহিত্য কিভাবে ফ্যাসিবাদের ভ্রূণ আবিষ্কার করেছিল। ইংরেজি সাহিত্য দিয়ে বোঝাই, ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে। হেনরি মিলারের একটা বই আছে ট্রপিক অফ ক্যান্সার, এইটা লেখা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পরে, প্যারিসে কিন্তু লিখেছিল, সেজন্য আমার একটা প্রিয় বই এটা। শুরুতে উনি লিখেছেন, এই যে ইংরেজিতে লিখেছেন, our heroes have killed themselves.
or are killing themselves. The hero then is not time, but timelessness. We must get in step, a lockstep, toward the prison of death. There is no escape. The weather will not change. ইংরেজিটা খুব দুর্বোধ্য মনে হইতেছে। আসেন আমরা এই পাঁচটা সেন্টেন্সকে আলাদা করে বুঝে নি। হেনরি মিলার কইতেছেন আমাদের হিরোরা নিজেরাই নিজেদেরকে খুন করিছে। সেই হিরোরাকে হেনরি মিলার কইছে সেই হিরোরা হইতেছে টাইমলেসনেস, মানে সময় না থাকা, সময়হীনতা। সময়হীনতাটা মাথায় রেখেন, আমি এটা বুঝে দেবো আবার খুব সুন্দর করিয়া। সেই হিরোরা নাই জন্যে আমরা এখন লক স্টেপ, লক স্টেপ মানে এই মিলিটারিরা যেভাবে হাঁটে না, মার্চ করে না, ওটা হচ্ছে লক স্টেপ। তো সেই হিরোরা নাই জন্য আমরা এখন লক স্টেপে ওই মিলিটারি মার্চ করে মৃত্যুর জেলখানার দিকে যাইতেছি, এ থেকে মুক্তি নাই। এবং ওই ওয়েদার বদলাবে না কইতেছে। এখানে ওয়েদার বলতে কিন্তু অবস্থা বুঝাইতেছে হেনরি মিলার, আবহাওয়া না। হ্যাঁ, তো টাইম আর টাইমলেসনেসটা এবার বুঝে নি। আসেন, আচ্ছা বলেন তো টাইম আসলে কি? সময়। দার্শনিক করছেন, হ্যাঁ তো জটিল জিনিস, তবে আমরা সেলসেলায় বুঝে যাব। ধরেন আমি দিন রাত বুঝি, তাই না? সকাল দুপুর সন্ধ্যা বুঝি, তাই না? ঘড়ি না দেখেই বুঝি। ঘড়ি পড়িছি কলে আজকে, আমি মাঝে ঘড়ি পড়ি না, আজকে ঘড়ি পড়িছি, এটা বুঝছাও, এই এপিসোডের জন্য ঘড়ি পড়িছি। কিন্তু ধরেন বেলা তিনটা কি জিনিস বুঝতে পারি কি? বা রাত একটা, রাত তিনটা, এখন কটা বাজে জানেন? রাত তিনটা বাজে প্যারিসে, এখন ভিডিও করিচ্ছি, এই যে দেখেন দেখেন রাত তিনটা বাজে। তো রাত তিনটা কি এখন বুঝবার পারবো ঘড়ি না দেখে? ঘড়ি দেখা লাগলো, তাই না? না পারবো না তো, এ পারা সম্ভবই না। সময় হচ্ছে একটা ধারণা, ইংরেজিতে বলে সাবজেক্টিভ আইডিয়া, ধারণা। কিন্তু আমরা ঘড়ি দিয়া সময়টাকে গুনতে চাই, সেটাকে কোয়ান্টিফাই করি, মানে যেটা একটা মনের ধারণা ছিল আমরা তাকে অঙ্কের একটা সংখ্যা বানায় ফেলি, বুঝছাও? ইংরেজিতে বলে অবজেক্টিফিকেশন অফ সাবজেক্টিভ আইডিয়া। কঠিন লাগিচ্ছে শুনতে, আমরা আরেকটু বুঝে কই। ধরেন আপনি একটা গ্রামে গেলেন, দেখলেন অনেকগুলো পরিবার বাস করছে। আপনি কইবেন যে এটা একটা গ্রাম যেখানে অনেক পরিবার বাস করে। এই যে আপনি অনেক শব্দটা ব্যবহার করলেন না, অনেক অনেক, এটা হইতেছে সাবজেক্টিভ বা ধারণা। অনেক, এটা সংখ্যা না। অনেক মানে দুইটা হইতে পারে, দশটা হইতে পারে, পঞ্চাশটা হইতে পারে, একশোটা হইতে পারে। কিন্তু এই অনেক বলতে কি বোঝায় সেটা আপনি জানেন, এক একমাত্র আপনি। মানে আগে তো কইলাম যে অনেক মানে দশটা হইতে পারে, একশো হইতে পারে, এক হাজারও হইতে পারে, কারণ আপনার নিজের ধারণা এটা। এখন যদি আপনাকে কেউ বলে ভাইজান অনেক মানে কয়টা, কয়টা পরিবার বাস করে? আপনি ধরুন গুনে গুনে করলেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বাহান্ন, হ্যাঁ বাহান্নটা পরিবার বাস করে। হ্যাঁ, তো এই যে আপনি এখন কোয়ান্টিফাই করলেন, গুনে করলেন, এটাই আপনার অবজেক্টিফাই করা। আগে যেটা অনেক বলছিলেন, যা ছিল আপনার ধারণা, সেটাকে আপনি গুণে কোয়ান্টিফাই করে অবজেক্টিফাই করলেন। এখন সবাই বুঝবে যে আসলে গ্রামে কয়টা পরিবার আসছে। আমরা সকাল দুপুর সন্ধ্যা এই যে সময়টাকে ভাগ করি, সেটা সাবজেক্টিভ, কোন স্ট্রিক্ট সময় না। যখন বলি একটা বা দুইটা, সকাল সাড়ে দশটা, এটা স্ট্রিক্ট সময়, এটা অবজেক্টিভ, বুঝা গেল? তো হেনরি মিলার কইতেছে আমরা যখন সময়কে ঘড়ির টাইম দিয়ে বিচার করি সেটা টাইম, আর আমরা যখন দিন রাত সকাল দুপুর এইভাবে সাবজেক্টিভলি বিচার করি সেটা টাইমলেসনেস। হেনরি মিলার কইতেছে যে এই টাইমলেসনেসই আমাদের হিরো আছিল, সেই হিরোকে আমরা মেরে ফেলে এখন টাইমকে ধরিছি, আর এই টাইমই আমাদের লক স্টেপে মার্চ করায় মৃত্যুর জেলখানায় নিয়ে যাচ্ছে, মানে ফ্যাসিবাদের দিকে নিয়ে যাচ্ছে। ঘড়ির আবিষ্কার কেন দরকার পড়লো বুঝছাও? কারণ পুঁজিবাদ, এই যে কারখানা টারখানা আছে না, তো আপনি তো কারখানা একই সময় চালাইতে হবে, অনেকে আসবে, তারপরে কাজ শুরু হবে। ধরেন সবাই আসছে, শ্রমিক আসছে, ফোরম্যান আসেনি, তাহলে কাজ শুরু হবে হবে না। সেজন্য সবাইকে একই সময় আসতে হবে। সেজন্য ঘড়ির একটা টাইম, ওটা কয়া দেয় এই সময় তুমি আসবে। যদি কত সকালে আসবে, তো কেউ সাতটার সময় আসতো, কেউ নয়টার সময় আসতো, কেউ সাড়ে দশটার সময় আসতো, আর আমার তো সকাল হয় বুঝে নিত হ্যাঁ কয়টায়, তো এটা তো হবে না। তো এই জন্যেই সময়ের ধারণা যেটা আমরা কোয়ান্টিফাই করলাম, ঘড়ির আবিষ্কার, এটা ফ্যাসিবাদের দিকে নিয়ে গেছে, বুঝছাও? কিন্তু এটার কি দরকার নাই এইভাবে অবজেক্টিফাই করার? আজ এটা একটু বুঝে দেখি, এটা গভীর দার্শনিক আলোচনা হচ্ছে কলে, বুঝছাও? এটা ঠিক যে আমাদের এই জগৎকে ম্যানেজ করার জন্য আমাদের তাকে ক্লাসিফাই করা লাগে, শ্রেণীবদ্ধ করা লাগে, আমাদের কোয়ান্টিফাই করতে হয়, আমাদের অবজেক্টিফাই করতে হয়। কিছু সুবিধা আছে, যেমন আমি যদি স্ট্রিক্ট সময় মেনে না চলি তাহলে তো কারখানায় চালাতে পারবো না, তাই না কইলাম না। আমি যদি বলি সকালে আইসেন কারখানায়, তাহলে চলবে কারখানা? চলবে না, কারণ সকাল মানে বুঝবে দশটা, কেউ বুঝবে সাতটা, কেউ বুঝবে নয়টা, কেউ বুঝবে আটটা। আর আমাকে যদি কন তাহলে তো আমার সকাল হবে কয়টা আর কইলাম না। আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠি, যদিও অফিসে যেতে হয় যেদিন সেদিন তো একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, এই যে কোয়ান্টিফিকেশন আর ক্লাসিফিকেশন থেকে শুরু হয় সমস্ত সমস্যা, এটা ধীরে ধীরে ছকে বেঁধে ফেলতেছে মানুষের জীবনকে। আমাদের অনুভূতির কোনো মূল্য থাকে না, আমাদের ধারণার কোনো মূল্য থাকে না, আমাদের অন্তর্গত ইমোশনের কোনো মূল্য থাকে না, আমার স্পিরিচুয়াল সার্চের কোনো মূল্য থাকে না, আমার খোদা তাআলার কোনো মূল্য থাকে না। আমার ওই জগতে কোন এক অদৃশ্য শক্তি আমারে করে দিতে থাকে, এটাই সত্য, এটাই রাইট। তোমাকে সকাল সাতটায় উঠতে হবে, রাত দশটায় ঘুমায় পড়তে হবে, তোমাকে নয়টা পাঁচটা অফিস করতে হবে, এটাই marching in lock step towards the prison of death, এটাই ফ্যাসিবাদের ভ্রূণ।
ফ্যাসিবাদের শুরুতে থাকে quantification and classification. Henry Miller কইছে যে সেই সময়টা ভালো ছিল যখন আমরা টাইম না টাইমলেসনেস এর মধ্যে বাস করতাম। দেখেন তো ধর্মের জগৎটা, আপনারাই চিন্তা করেন আলেমরা কিভাবে টাইম বলে, নামাজের ওয়াক্ত ধরে বলে টাইমলেসনেস। পুঁজিবাদের আগে তো আমাদের ঠিক টাইমের ধারণাই ছিল না, ঘড়ি ছিল কিন্তু সেটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল না। ঘড়ির ব্যবহার শুরু হয়েছে শিল্প বিপ্লব বা পুঁজিবাদের উত্থানের সাথে সাথে। এবার বুঝেছেন একটা সমাজে কিভাবে একটা ইন্টেলেকচুয়াল সার্চ অব্যাহত রাখতে হয়। কাউরে দেখিছেন এই প্রশ্ন করতে যে কেমনে হাসিনা হয়ে উঠলো, হাসিনা কেমনে আয়না ঘর চালু করলো, কেমনে পারলো বিনা অপরাধে মাসের পর মাস না বছরের পর বছর একটা মানুষকে পশুর মতো আটকায় রাখতে? কোন আলাপ আছে নাই, কোন ইন্টেলেকচুয়াল সার্চ আছে নাই। আর এইদিকে ডেভিড বার্গম্যানেরা হাসিনারে সাফসূত্র করার প্রজেক্টে নামিছে। দেখেন আমাদের শক্তি কত কম, আমাদের ন্যারেটিভ তৈরি করার কোনো লোক নাই, যে কয়টা আছে তাদের বিপুল আক্রমণ সহ্য করতে হয়। এই আওয়ামী লীগের আক্রমণ, বামের আক্রমণ, নাস্তিকের আক্রমণ, ইন্ডিয়ার আক্রমণ, হিন্দুত্ববাদীর আক্রমণ, লিবারালদের আক্রমণ, সেকুলারদের আক্রমণ, বাঙ্গুত প্রগতিশীলদের আক্রমণ, সুশীলদের আক্রমণ, আবার বিএনপিও আক্রমণ শুরু করেছিল মাঝে। এবং এইভাবেই তারা পরিকল্পনা করছিল মঞ্চের আলো নিভায় ফেলবে, তারপর আবার ঢুকবে নতুন মুখোশ পইরা। কিন্তু তারা বোঝেনি যে এইবার দর্শকেরা মঞ্চে উঠে আসছে, এবার আমরা কাহিনী শুনতে না লিখতে আসছি। ডেভিড বার্গম্যানের মতো যারা বলবে ফ্যাসিবাদ বলে কিছু নাই, হাসিনা স্বৈরাচার না, তাদের ইতিহাসের ডাস্টবিনে ফেলে দিতে হবে। আমরা এবার নিপীড়িত হইয়া, নির্যাতিত হইয়া গালি খাইয়া বেঁচে থাকবো না, বরং জুতা পায়ে উঠবো তাদের বুকে যারা আমাদের ভোট, কণ্ঠস্বর, জীবন সব বিক্রি করে দিছে দিল্লির বাজারে। এইবার আর কোনো নাটক না, এবার আমরা স্ক্রিপ্টের কাগজেই আগুন লাগাবো। এইবার কেউ বাঁচবে না চেতনার বর্ম পইরা, মুক্তিযুদ্ধের বর্ম পইরা, অসাম্প্রদায়িকতার বর্ম পইরা, ধর্মনিরপেক্ষতার বর্ম পইরা। এইবার হিসাব হবে, এক এক করে গুমের হিসাব হবে, খুনের হিসাব হবে, লুটের হিসাব হবে। ক্ষমা নাই, ছাড় নাই, বদলা নিতে হবে সব অবিচারের। ওরা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে আসবে, শুনেন,
আমরা করতে হইলে এইখান থেকে পয়সা উঠান, আর যারা মন্ত্রী মিনিস্টার আসল বিদেশ তাকে বলেন পয়সা দিবার জন্য, আমরাও পয়সা দিব। আমরা আমরা অস্ত্র কিনতে হবে, অস্ত্র কিনতে হবে, আমরা যুদ্ধ করতে হবে মাঠে। এখানে মিটিং খালি মিটিং, খালি মিটিং আর মিছিল করলেও চলবে না, আমরা অস্ত্র ধরতে হবে, আমরা মাঠে মাঠে নামতে হবে।
এরা ইউরোপের মাটিতে বসে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা বলতেছে, আর প্রফেসর ইউনূসের সরকার ঘুমায়। এই সব কয়টারে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অভিযোগে আটক কইরা বাংলাদেশে ডিপোর্ট করার কাজ করতে হবে। এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ। প্রফেসর ইউনূসের সরকারকে বলতে হবে কিসের প্রেম এদের সাথে, এই টেরোরিস্টদের সাথে।
আপনাদেরই তো লন্ডনে এরা অপমান করতে আসে, কারণ মনে করে আপনারা দুর্বল। একজন ভালসুন পররাষ্ট্র উপদেষ্টা রাখিছেন, মাইয়ার বাচ্চা সামলাইতে ওনারা আমেরিকা যায় বসে থাকতে হয় মাঝে মাঝে। পারবেন না তে বসে আছেন কেন মিয়া? প্রতিরোধ শুধু কথার কথা না, রাষ্ট্র নির্মাণ শুধু কথার কথা না, এটা রাষ্ট্র নির্মাণ একটা সিরিয়াস কাজ। আমরা আসছি স্ক্রিপ্ট ছাড়া কলম হাতে, বুক ভরা কফিনের গান নিয়ে। আর এইবার শেষ না, এবার বিপ্লবের শুরু। বিপ্লব বিজয়ের বিউগল ধ্বনি বাজানোর, আওয়ামী ফ্যাসিবাদের সকল লেসপেন্সারদের নির্মূল করার শুরু। যেখানেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ওখানেই হোলসেল জয় বাংলা করে দিতে হবে তাদেরকে, সেটা দেশে হোক আর দেশের বাইরে হোক। ইনকিলাব জিন্দাবাদ।